বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কি রান্না করছি সেটা একটু শেয়ার করব। তো এখানে আমি যে মাছের মাথা ভেজে নিচ্ছি, এখানে শুধু একটা মাথাই নিয়েছি, অন্য কোনো কিছু নিব না। এটা দিয়ে আলু ঘাটি রান্না করব, এই জন্য আর কি শুধু মাথাটাই নিয়েছি। মাথাটা আপনারা আবার কেউ রক্ত ভাইবেন না, ওগুলো লাল লালই ছিল মাথাটা, অনেকবার ধুয়েছি লবণ দিয়ে, তারপরে কেমন লাল লাল ভাবটা যায়নি। তো যাই হোক, আমি কিন্তু মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। তো ওই ননস্টিকে ভাজতে গেলে কি হয়, কাঠের খুন্তি দিয়ে উঠানো ঝামেলা, এর থেকে হচ্ছে স্টিলের খুন্তি দিয়ে ভালো হয়। কিন্তু স্টিলের খুন্তি ব্যবহার করলে তো ননস্টিকের প্যানটা নষ্ট হয়ে যায়, এই জন্য কাঠের খুন্তি ব্যবহার করতে হয়। হ্যাঁ, তো আমি মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। তো আমি এখানে তার আগে একটা ভাজি বসিয়ে দিব। যদি এই ভাজিটা আসলে খেতে পারি নাই, মানে খাই নাই আমরা, তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পাবেন। হ্যাঁ, তো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিটা বসিয়ে দিলাম। এই যে ধুন্দলগুলো মানে এমন একটা পজিশনে ছিল, ফেলেও দিতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল যে না রান্না করলে হয়তো খাওয়া যাবে, এই জন্য ফেলেও দিলাম না। এতগুলো ধুন্দল, মানে এখানে চারটা বড় ধুন্দল ছিল। কিনা জিনিস যেহেতু ফেলে দিতে ইচ্ছা করে নাই, কিন্তু রান্না করার পর ঠিকই ফেলে দিছি। তার কারণ হয়েছে যে এটা হচ্ছে কচি ছিল না, যেহেতু ভালো লাগে না, অনেকেই খাইতে পারতো এবং খেতে কিন্তু যে খারাপ হয়েছে তাও না, কিন্তু ওই যে আমার খেতে ইচ্ছা করে নাই, আমার হাজব্যান্ডও আমি যেটা খাবো না ও ওইটা খাবে না, ভাববে যে নিশ্চয়ই ভালো হয়নি, ও পাতেই নিবে না, আমিও পাতেও নেইনি। কিন্তু লবণ চেক করার সময় দেখেছিলাম যে না, খেতে খুব একটা খারাপ হয়নি, কারণ এই সব সবজিটা কিন্তু যে পছন্দ করে ভালোই লাগে কিন্তু, তাই না? আমার আমার তো অনেক পছন্দ, কিন্তু ওই যে যেহেতু অনেক মানে বিচি হয়ে গেছে, এই জন্য আর তরকারিটা খাওয়া হয় নাই। তো আপনারা শেষে দেখতেই পাবেন যে কতগুলো বীজ উঠেছিল। তো আমি এখানে আলু ঘাটি করার জন্য জিরা বাঘার দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ভালো করে বাঘারটা দিতে হবে, সোমবার, অনেকে সোমবার বলে, অনেকে বাঘার বলে। এটা হচ্ছে খুব ভালো একটা স্মেল আসবে তাহলে আর কি, যেহেতু আলু। তো আমি আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, যেহেতু আমাদের বাড়ির আলুগুলো সেদ্ধ হতে চায় না, এই জন্য আগে প্রেশার কুকারে সিদ্ধ করে চটকে রেখেছিলাম। আর এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। মশলার মধ্যে আছে লবণ, হলুদ, জিরার গুঁড়া। জিরা কিন্তু ফোড়নেও দিয়েছে, তারপরে জিরার গুঁড়া আবার দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যে আলুটা চটকে রেখেছিলাম, এখানে অল্প আলুই নিয়েছি, দুইটা আলু মাত্র, দুইটা বড় আলু। আসলে যেহেতু দুজন মানুষ আর এগুলো বেশি খাওয়াও হয় না, আমরা নর্মাল আলু খুব একটা খাওয়া পড়ে না আমাদের। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপর আমি পানি দিয়ে দিব আর কি।
তো পানিটা একটু বেশি দিব, যেহেতু আলু আর হচ্ছে এটা আপনার মানে ঠান্ডা হওয়ার পরে এমনিতেই হচ্ছে ঘন হয়ে যায় আলুর তরকারিটা। আর যেহেতু এগুলো চটকানো আলু আরও তাড়াতাড়ি ঘন হবে। আর মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের একটা খাবার। এটা ডিম দিয়েও আলু ঘাটি করা যায়, মাছের মাথা দিয়েও করা যায়। তো যে যেরকম পছন্দ করে, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে, ধনিয়া পাতার ফ্লেভার আলুর সাথে খুবই ভালো যায়, মানে আলুর ঘাটিটার সাথে আর কি। তো আমার এটা কিন্তু দেখতে একদম মনে হচ্ছে ডাল, কিন্তু এটা পরে আবার ঘন হয়ে যাবে। তরকারিটা খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। আর এদিকে এই যে দেখেন ভাজি কেন খাইনি বলি, এই যে বীজ উঠেছে অনেকগুলো। তারপরে আমি কিন্তু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি, মনে হচ্ছিল যে না ফেলবো না। ধন্যবাদ সবাইকে।